আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে একটা ম্যাজিক রিং করে তিনটা চেন নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে এক ম্যাজিক রিংয়ের ভিতরে হচ্ছে গিয়ে এই দুই নাম্বার চেন, এই হচ্ছে তিন নাম্বার ডাবল ক্রোশেট। আমি তিনটা ডাবল ক্রোশেট নিলাম, তারপর হচ্ছে দুইটা চেন, তারপর হচ্ছে কি আবার তিনটা ডাবল ক্রোশেট নেব। এই যে দেখতেই পাচ্ছেন এক, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে তিন, তিনটা ডাবল ক্রোশেট। আমি একটা ম্যাজিক রিং নিলাম, তারপর হচ্ছে তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট, এরকম করে আমি একটা নিলাম। তারপর হচ্ছে ম্যাজিক রিংটা আমি টান দিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন একদম ম্যাজিক রিংটা ছোট করে নিলাম। তারপর হচ্ছে এক, দুই, তারপর হচ্ছে তিন, তিনটা চেন নিব। তিনটা চেন নিয়ে একই জায়গায় আমি তিনটা ডাবল ক্রোশেট, মানে তিনটা ডাবল, তিনটা চেনে একটা ডাবল ক্রোশেট, তারপর হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট, হচ্ছে তিনটা ডাবল ক্রোশেট নেব। তারপর একটা চেন, তারপর এই তিন নাম্বার গড় মানে তিনটা স্কিপ করে হচ্ছে গিয়ে আমি চলে যাব ডাইরেক্ট দুই নাম্বার গড়ে। তারপর ওদিকে গিয়ে তিনটা ডাবল ক্রোশেট, তারপর হচ্ছে দুইটা চেন, তারপর হচ্ছে আবার তিনটা ডাবল ক্রোশেট, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে একটা চেন, তারপর হচ্ছে গিয়ে একটা চেন, তারপর একদম লাস্টের ঘরে আমি চলে আসব। এদিকে হচ্ছে গিয়ে আমি তিনটা চেন, মানে এরকম করে আমার ঘরগুলা বাড়তে থাকবে। যারা আমরা সিকোয়ার মানে স্কোয়ারের কাজ করেছি, যে গ্রেনি স্কোয়ার করেছি, তারা অবশ্যই প্যাটার্নটা বুঝতে পারছেন যে আসলে কীরকম হবে। এরকম করলাম। তারপর হচ্ছে গিয়ে যে এক দুই এ তিন, এ তিন নিয়ে উল্টিয়ে নেব, টান আপ দিয়ে হচ্ছে গিয়ে একই ঘরে আবার তিনটা ডাবল ক্রোশেট করে নেব। একই ঘরে তিনটা ডাবল ক্রোশেট, একটা চেন, ওই এক চেনের ফাঁকে এসে হচ্ছে আমি তিনটা করব। এই যে দেখতেই পাচ্ছেন হচ্ছে তিনটা চেন নিলাম, তারপর হচ্ছে গিয়ে এক, তিনটা চেনে একটা ডাবল ক্রোশেট, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে একটা চেন, তারপর হচ্ছে এক নাম্বার ঘরে চলে আসলাম। এক নাম্বার ঘরে এসে একটা ডাবল ক্রোশেট, দুইটা, এ হচ্ছে তিনটা, তারপর হচ্ছে আবার একটা চেন। তো এরকম করে আমি একদম কর্নারে চলে যাব। কর্নারে গিয়ে তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশেট আমি করে নেব। ঠিক সেম ওয়েতে আপনি আসলে ব্যাগটার প্যাটার্নটা এরকমই হবে, হয়তো বা আর একটা দুইটা রো হবে। এরকম করে আমি সম্পূর্ণ প্যাটার্নটা ফিরছি, সম্পূর্ণ প্যাটার্ন দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণ প্যাটার্ন শেষ। তারপর হচ্ছে আমি যে উপরে এক দুই তিন এ চার, চারটা রো নিয়েছি, চারটা রো সেম প্যাটার্নই হবে। তারপর হচ্ছে গিয়ে এই যে একটা চেন নেব, একটা চেন নিয়ে যে দিকে ডাবল ক্রোশেট করেছি ওই ফাঁকে হচ্ছে দুইটা আর জয়েন্ট হচ্ছে একটা, এরকম করে আমি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখতে পাচ্ছেন দুইটা সিঙ্গেল ক্রোশেট করলাম। তারপর হচ্ছে যে এই যে আবার এটাতে দুইটা সিঙ্গেল ক্রোশেট, মানে ডাবল ক্রোশেটের ঘরগুলোতে দুইটা করে হবে। তারপর হচ্ছে আবার দুইটা সিঙ্গেল ক্রোশেট, এরকম করে দুইটা দুইটা করে নিয়ে যাব। আর জয়েন্টে গিয়ে হবে একটা, জয়েন্টে ঠিক জয়েন্টে গিয়ে হবে একটা। যে দেখতেই পাচ্ছেন আমার জয়েন্টে গিয়ে আমি একটা দিব। বিদ্যুতে কাজ করতে গেলে আসলে কাজ থেকে স্লিপ কাটে, কাজ হাতে থাকে না।
অনেক সমস্যা হয়। এই যে দেখতেই পাচ্ছেন, তারপর হচ্ছে যে একটা নিলাম, তারপর হচ্ছে যে এই যে এটাতে একটা হবে, তারপরে গিয়ে প্রতিটাতে এরকমভাবে আমি শেষ করি। এরকম করে আমি এই রোটা পুরাটাই হচ্ছে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে একদম লাস্ট পর্যন্ত আসবো, মানে যেদিকে হচ্ছে ডাবল ক্রোশেটের গড় ওদিকে দুইটা করে সিঙ্গেল ক্রোশেট হবে, যেদিকে হচ্ছে জয়েন্টের ঘর ওদিকে একটা করে সিঙ্গেল ক্রোশেট হবে। এরকম করে আমি প্যাটার্নে একদম লাস্ট কর্নারে এসে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছেন একদম লাস্ট কর্নারে। এখন হচ্ছে কাজ হচ্ছে গিয়ে এক, আমি তিনটা চেন নেব, তিনটা চেনে হচ্ছে একটা ডাবল ক্রোশেট। এই যে দেখতেই পাচ্ছেন তিনটা চেনে একটা ডাবল ক্রোশেট। আপনার ইচ্ছা করলে হচ্ছে গিয়ে প্রথম ঘরটা চিহ্নিত করার জন্য আমি এদিকে একটা এক্সট্রা সুতা দিয়ে দিয়েছি, যাতে আমি চিহ্নিত রাখতে পারি যে আমার ঘর এদিকে থেকে শেষ হয়েছে বা এদিক থেকে শুরু হয়েছে, যেটা আমি ধরতে পারেন, মানে এই ঘরটা হচ্ছে শুরুর ঘর। তারপর হচ্ছে এক দুই এ তিন, তিনটা চেন একটা ডাবল ক্রোশেট, প্রতিটাতে ব্যাক লোপ ডাবল ক্রোশেট হবে, মানে প্রতিটা ঘরের প্রথম পাটে না, দ্বিতীয় স্টেপে চেনের দ্বিতীয় স্টেপ থেকে যেটা নিব ওইটাকে ব্যাকলোপ ডাবল ক্রোশেট বলে। ওই ওই থেকে হচ্ছে প্রতিটাকে আমি ব্যাকলোপ ডাবল ক্রোশেট করব প্রতিটা স্কিপে। আসলে ভিডিও করতে গেলে হাতে থেকে সুতা ছুটে যায়, এরকম মানে আমার হয়, আসলে কার এরকম হয় একটু জানাবেন। এই যে দেখতেই পাচ্ছেন প্রতিটাতে আমি ব্যাকলোপ ডাবল ক্রোশেট করে ফিরছি। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ব্যাকলোপ ডাবল ক্রোশেট করে হচ্ছে চোদ্দোটা রো নিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন চোদ্দোটা রো আমার কমপ্লিট। এখন হবে আমি জয়েন দেব। জয়েন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে হচ্ছে গিয়ে যে পার্ট দিয়ে আপনার হচ্ছে উল্টাটা, উল্টার দিকে আমি হচ্ছে জয়েনগুলো দিব। যে প্রতিটা ঘরে ঘরে মিলিয়ে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিলে এটা জয়েন বা স্লিপ not দিলেও এটা জয়েন হবে। সুন্দর করে যদি আপনি স্লিপ not দিয়ে দেন প্রতিটা ঘরেই সুন্দর করে হয়ে যাবে, একদম দেখতে অনেক কিউট ব্যাগটা, অবশ্যই ট্রাই করবেন। আর সুতাটার কারণে অবশ্যই অনেক গ্লিজি গ্লিজি একটা ভাব দিচ্ছে, আমার কাছে কিন্তু দারুণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ব্যাগটা কিন্তু অনেক দেখতে অনেক কিউট। তা আমি ফিরছি এটা জয়েন, তারপর দেখেন আমার হচ্ছে জয়েন দেওয়া শেষ। তারপরে হচ্ছে আমি ব্যাগটাকে উল্টিয়ে নেব, যেহেতু এটা উল্টো দিকে করেছি আমি এই যে দেখতেই পাচ্ছেন আমি ব্যাগটাকে আমি উল্টে নিলাম। উল্টে নিলেই ব্যাগটাকে মানে উল্টো দিকে করেছি জয়েন্টটা, তাহলে সুন্দরভাবে ফুটে উঠবে। সুন্দর একটা ব্যাগ হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাগটাকে আমি উল্টে নেওয়ার পরে কি সুন্দর একটা হলো, কারণ যে সুতাগুলো আমরা কাজ করেছি সেগুলো সাইডে পড়ে গেল, এখন আর দেখা যাবে না। এই জায়গায় এসে একটা সুন্দর একটা বাটন ফিট করব। যে দেখতেই পাচ্ছেন এদিকে একটা আমি রিংয়ের ঘরটা আগে করে নিচ্ছি, আমি পাঁচটা বা সাতটা রিং চেন নিলাম। তারপর হচ্ছে রিংটাকে আটকানোর জন্য আমি সাতটা চেন নিয়ে দুইটা চেনে ড্রপ করে ওটার সাথে সিঙ্গেল ক্রোশেট করব, আর বাদ বাকিটিতে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করলে সুন্দর একটা। যে তারপর হচ্ছে এই বাটনটা করার জন্য একটা আমরা পাল বসিয়ে নেব। যে দেখতে পাচ্ছেন আমি একটা পাল বসিয়ে নিলেই হয়ে যাবে। এই মাঝখানে এই পালটা বসালেই অনেক সুন্দর একটা ব্যাগ ব্যাগ হোল্ডার হয়ে যাবে, চাবির রিং। আপনার কাছে কেমন লাগবে ভিডিওটা অবশ্যই জানাবেন। তারপর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কিউট একটা ব্যাগ হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।